হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে আপনার জন্য কিছু মজার ধাঁধা, যেগুলোর উত্তর আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রথম সাতজন উত্তরদাতার নাম আমি পরবর্তী ভিডিওতে Mention করব। So are you ready? Let's begin. অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো উত্তরটা কি হবে? যারা সঠিক উত্তরটি দিতে পেরেছেন ভিডিওতে একটি লাইক করে দিন। এখানে সঠিক উত্তরটি হবে জুতো। অন্ধকারে আলো দেয়, হালকা তাপে গলে যায় এবং দোকানে কিনতে পাওয়া যায়, বলুন তো জিনিসটা কি হবে? এখানে উত্তরটি হবে মোমবাতি। অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে মারে পথে কিছু পেলে, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তরটি হবে ট্রেন অথবা রেলগাড়ি। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই জল, বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে শিলা। আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না, বলুন তো এখানে কাকে ইঙ্গিত করা হচ্ছে? এখানে উত্তরটি হবে ভাত। আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরে যাই আমি দৈত্যের রূপ ধরে, বলুন তো আমি কে? প্রিয় দর্শক, এখানে আমি বলতে বককে বোঝানো হয়েছে। ঈশ্বরের কি কুদরত, লাঠির ভিতরে শরবত, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে আখ অথবা ইক্ষু। আধার ঘরে বাঁদর নাচে, নানা করলে আরও নাচে, বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জীব। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবুও সবাই তারে ফল নাম বলে, বলুন তো উত্তরটা কি হবে?
এখানে অনেকগুলো উত্তর হতে পারে, যেমন পরীক্ষার ফল, অঙ্কের ফল, সফল এবং বিফল। আজকের লাস্ট প্রশ্ন, আমি তুমি একজন, দেখিতে একরূপ, আমি কত কথা কই, তুমি কেন থাকো চুপ? বলুন তো এখানে সঠিক উত্তরটি কি হবে? এখানে উত্তরটি হবে নিজের ছবি। প্রিয় দর্শক, এই দশটি প্রশ্নের মধ্যে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। So take care, good bye.